ফেসবুকে যারা স্টার কিনতে চান, স্টার গিফট করতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে স্টার সম্পর্কে A to Z বিস্তারিতভাবে আলোচনা করা হবে। যাদের ভিসা অথবা মাস্টার কার্ড আছে তারা এই ভিডিওটা দেখার মাধ্যমে কীভাবে স্টার কিনতে হয় এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর যাদের ভিসা অথবা মাস্টার কার্ড নাই তারাও কিন্তু স্টারটা কিনতে পারবেন। আপনারা চাইলে আপনার অ্যাকাউন্টের আন্ডারেও কিনতে পারেন, আপনারা ভিডিও অথবা রিলস অথবা রিলসেও নিতে পারেন। আপনার পোস্ট ভিডিও অথবা রিলসে নিলে শুধু পোস্ট ভিডিও অথবা রিলসের লিঙ্কটা দিলেই কিন্তু আমি এইখান থেকে আপনাদের স্টারটা দিয়ে দিতে পারবো। আর যদি আপনার অ্যাকাউন্টের আন্ডারে নিতে চান, আপনার প্রোফাইলে স্টারগুলো থাকবে, আপনি আপনার ফ্রেন্ড ফলোয়ারদের আপনি স্টার সেন্ড করবেন, একটা দুইটা তিনটা এরকমভাবে, আজকে একটা সেন্ড করলেন, কালকে কালকে একটা সেন্ড করলেন, এরকমভাবে যদি নিতে চান তাহলে আপনাদের ভিসা অথবা মাস্টার কার্ড না থাকলে আপনাদের ফেসবুক আইডিটা আমার ফোনে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমার ভিসা অথবা মাস্টার কার্ড দিয়ে আপনাদেরকে কিনে দিতে হবে। আমাকে কিন্তু ইউটিউবে এক সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে নক দিছে, অনেকেই কিন্তু স্টার এখনও পর্যন্ত নিয়ে নিছে, প্রায় এক হাজার দুই হাজারের উপরে কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে স্টারটা নিয়ে নিছে। আর লিঙ্কের এটার কোনো লিমিট নাই, অনেকেই নিয়ে নিছে। আমি দুই দিন আগে কিন্তু কিনছিলাম, দুই দিন আগে একটা আইডি নিয়েছিলাম, ওইটাতে পাঁচ হাজার স্টার ছিল, এখন দুই দিনেই শেষ, এখন মাত্র চব্বিশশো পঁচিশশোর মতো স্টার আছে। আপনারা যখন আমি স্টারটা দিব তখন কিন্তু তখন কিন্তু আমার আইডিতে আপনারা লক্ষ্য করতে পারবেন। এখন এই যে আরেকজন মেসেজ দিছে যে তার ভিডিও অথবা রিলসে স্টার নিবে, ভিডিও অথবা রিলসে স্টার নিবে, ছত্রিশটা স্টার নেবে, সেই জন্য অ্যাকাউন্টে নেবে নাকি রিলসে নেবে এটা আমি জিজ্ঞেস করতে চাইছি, তিনি বললো যে ভিডিওতে নেবে। সেই জন্য তাকে আমি বললাম যে আপনার ভিডিও অথবা রিলসের লিঙ্কগুলো দেন আর কোন ভিডিওতে কত স্টার নেবেন এটা আপনি বলে দেন। তিনি কিন্তু ভিডিও অথবা রিলসের লিঙ্কগুলো দিয়ে দিতে দিয়ে দিবে। তারপর আমি শুধু লিঙ্কে ক্লিক করব, ক্লিক করতে যতক্ষণ আর দিতে যতক্ষণ, মানে শুধু ক্লিক করা আর সেন্ড করা, এটা কিন্তু দিতে যতক্ষণ। আর যিনি যে সাবস্ক্রাইবার মানে যে ভাই আমাকে ইউটিউব থেকে ভিডিও দেখে নক দিছে তার কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে আমি ইতিমধ্যে কিন্তু ফেসবুক আইডিটা আমার ফোনে লগ ইন করে ফেলছি। আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরেও এই যে ফেসবুক অ্যাপে অ্যাপে যাওয়ার সময় একটা নোটিফিকেশন আছে, এটা হলো টু ফ্যাক্টর ভেরিফিকেশন। তার ফেসবুক অ্যাপে একটা নোটিফিকেশন গেছে যে আমার নিউ ডিভাইস থেকে লগ ইন করার চেষ্টা করতেছে, ওইখানে উনি ইয়েস দিলে আমি লগ ইন করতে পারবো, আর যদি ইয়েস না দেয় তাহলে লগ ইন করতে পারবো না। ওটার বিকল্প কোনো পদ্ধতি আছে যে বিকল্প পদ্ধতি হিসেবে কোড পাঠানো যেতে পারে, ওই ফোন নাম্বারে কোড পাঠানো যেতে পারে, জিমেইলে কোড পাঠানো যেতে পারে, কিন্তু এইটাই আমার ক্ষেত্রে বেটার হয়। ফেসবুক অ্যাপে নোটিফিকেশন যাবে, নোটিফিকেশনে উনি ইয়েস দিয়ে দিছে, এখন আমার এখানে লগ ইন হয়ে গেছে। এখানে স্কিপ, এইগুলো স্কিপ করার পর দেখেন ওনার অ্যাকাউন্টে আমি এসে পড়ছি একটা পিকচার নিয়ে। এখন এটা ওনার মেসেঞ্জারে দিয়ে দিব যে এইটাই তার প্রোফাইল কিনা। অবশ্যই এটা তো ভেরিফাই করে নিতে হবে যে এটা তার প্রোফাইল কিনা। জি হয়েছে লগ ইন, এখন দেখেন চেক দিয়ে দেখেন যে এটাই তার প্রোফাইল কিনা। এখন উনি কীভাবে স্টার নিতেছে, ওনার ভিসা অথবা মাস্টার কার্ড নাই, উনি ওনার অ্যাকাউন্টের আন্ডারে স্টার ব্যালেন্স নিবে, নেওয়ার পরে ওনার ফ্যানদের ফলোয়ারদের ওনার প্রোফাইল থেকে গিফট করবে। তাহলে সেই জন্য ওনার প্রোফাইলে স্টারটা কিনে দিতে হবে। ওনার পেজ থেকে গিফট করবে, তাহলে ওনার ওনার পেজ থেকে গিফট করলেও প্রোফাইলে স্টার কিনতে হবে। পেজে স্টার কেনার কোনো অপশন নাই, প্রোফাইলে স্টারটা কিনতে হয়। যারা পেজ থেকে স্টারটা সেন্ড করবেন তাদের পেজটা ইলিজিবল হইতে হবে। ইলিজিবল যদি হয় তাহলে প্রোফাইল স্টার থাকলে ওইটাই পেজে সেন্ড করতে পারবেন। এখন আরে ওই যে যে ভাই লিঙ্কের মাধ্যমে নিবে ওই ভাইকে নাম্বার দিয়েছি, আর উনি বলতেছে যে পেজে নিবে। এর আগেও বলছি যে পেজে কিন্তু স্টার দেওয়ার কোনো, পেজের আন্ডারে স্টার কেনার কোনো অপশন এখনের মধ্যে ফেসবুক দেয় নাই। প্রোফাইলের আন্ডারে স্টার কেনা যায়, আর প্রোফাইলে স্টার থাকলে ওইটাই যদি আপনার পেজ ইলিজিবল হয় পেজের মাধ্যমে সেন্ড করতে পারবেন। যখন পেজের মাধ্যমে সেন্ড করতে যাবেন স্টার আইকন শো করবে, তখন আপনি পেজ থেকে সেন্ড করবেন, কিন্তু স্টারটা কেটে নিবে প্রোফাইল থেকে, কিন্তু আপনার পেজের নামটা শো করবে। কিন্তু এটার জন্য পেজটা ইলিজিবল হইতে হবে। যাদের সব কিছু ঠিক থাকার পরেও ইলিজিবল নাই তারা একটু ওয়েট করবেন, এটা ফেসবুক যখন আপডেট দিবে তখন কিন্তু পরিপূর্ণ হবে। আর এমনিতে যারা প্রোফাইল থেকে স্টার সেন্ড করতে পারেন তারা তো প্রোফাইলে কেনার পরেই সেন্ড করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। আর দেখেন ওনার প্রোফাইলে স্টার কিনতে হবে, এটা আমি ওনার বলে দিছি। এখন দেখি উনি কী রিপ্লাই দেয়। উনি যদি কিনে তাহলে নিবে, আর যদি গেলে না কিনে তাহলে দরকার নাই। দেখি এই যে যিনি ছত্রিশটা স্টার নিবে, মানে ছত্রিশটার মতো স্টার নিবে ফেসবুক ভিডিও অথবা রিলসে, তিনি কিন্তু অলরেডি টাকা পেমেন্ট করে দিছে, স্ক্রিনশটটাও মনে দিয়ে দিছে। ওনাকে বলছি যে পাঁচ মিনিট লেট হবে, মানে এখন এই আইডি পাসওয়ার্ডটাকে আগে দিয়ে দিই, কারণ ওনার আইডিটা কিন্তু আমি অনেকক্ষণ যাবত মানে এক মিনিটের উপরে হয়ে যাইতেছে, দেড় মিনিটের উপরে হয়ে যাইতেছে, আমি লগ ইন করে রাখছি। মানে এতক্ষণ যাবত একজনের আইডি লগ ইন করে রাখা ঠিক না। এখন উনি দেখি পেমেন্টটা করুক, পেমেন্ট করার পরে ওনারে আমি পারচেস করে দিব। আর তারপরে ওনার এই যে এই লিঙ্কগুলোতে আমি স্টার দিয়ে দিব, আপনারাও দেখে নেবেন যে আমি মূলত আপনারা যখন আমার কাছ থেকে স্টার নেবেন, আমি আপনারা যখন ভিডিও লিঙ্ক দিবেন, রিলসের লিঙ্ক দিবেন, আমি কীভাবে স্টারটা সেন্ড করব, এইটার মাধ্যমে এই ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। আর তা এতে আপনাদের অভিজ্ঞ অভিজ্ঞতাও বাড়বে যে আপনারা যখন স্টার কিনবেন তখন আপনারা কীভাবে সেন্ড করবেন, এরকমভাবেই কিন্তু এখানে দেখে নিলে কিন্তু আপনাদেরই উপকার হবে। এখন দেখেন এখনও পর্যন্ত উনি টাকা পাঠায় নাই, টাকা পাঠানোর পরে আমরা কাজটা করে দিব, কারণ এর আগে অনেককে ই করে দিছি, পারচেস করে দিছি, এখন আর খোঁজখবর নাই। অনেকে টাকা কম দিছিল, পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম করে কম দিছিল, তারপরেও আর তারা আর পরবর্তীতে আর কোনো যোগাযোগই নাই। হয়তো বা যোগাযোগ করে অন্য কোনো আইডি দিয়ে, কিন্তু সেই আইডি দিয়ে আর কোনো যোগাযোগ করতেছে না। আচ্ছা বাদ দিলাম, প্রথম প্রথম এরকম হয়ই, অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু শিখতে পারছি, যার মাধ্যমে এখন মোটামুটি প্রায় অনেক শিক্ষা হয়ে গেছে আমার। এখন পেমেন্ট পেমেন্ট করছেন, পেমেন্ট করার পরে এখন পেমেন্ট উনি করছে এটা তো বলা যায় না, উনি যদি নিজে বলে যে পেমেন্ট করছি, ট্রানজ্যাকশন আইডি এটা কিংবা লাস্ট ডিজিট এটা, তাহলে তো বলা যায়। আমি তো দেখলাম যে আমার এখানে টাকা আসছে, এখন অন্য কেউ পাঠাইতে পারে। এর আগেও প্রায় পনেরো বিশ জন কিংবা পঁচিশ জনের মতো মেসেজ করছে, তাদের মধ্যেও হইতে পারে একজন। এখন আইডি পাসওয়ার্ড দিয়ে, মানে ফেসবুক আইডি আমার ফোনে লগ ইন করে স্টার পারচেস আমি প্রায় দেড় হাজার দুই হাজার লোককে এই পর্যন্ত করে দিছি, এখনও পর্যন্ত কারও কোনো সমস্যা হয় নাই। আর যদি সমস্যা হয় এটা সলভ আমি করে দিব, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নাই। আর এই প্রোফাইলে কিংবা রিলসে এটা যে বিপুল পরিমাণে আমি স্টারগুলো গিফট করতেছি, অনেকেই আমাকে নক দিতেছে প্রতিদিনই, কয়েকজন কাস্টমার আছে প্রতিদিনই একশো করে, প্রতিদিনই একশো করে, আমার তার প্রোফাইল লিঙ্ক দিয়ে রাখছে, প্রতিদিনই একশো করে দিব। সে টাকা অগ্রিমে দিয়ে রাখছে, কতজন দিয়ে রাখছে, প্রতি একদিন নিতেছে পাঁচশো, একদিন ষাটটা, একদিন পঞ্চান্নটা, একদিন একশো দশটা, প্রোফাইল লিঙ্ক দিয়ে রাখতেছে আর বলতেছে আপনার ইচ্ছা মতন দিয়ে দেন। আর কেউ আছে ভিডিও লিঙ্ক দিতেছে আর বলতেছে এটাতে পাঁচটা, আর ভিডিও লিঙ্ক দিয়েছে এটাতে ষাটটা, ভিডিও লিঙ্ক দিয়েছে এটাতে একশোটা, ভিডিও লিঙ্ক দিয়েছে এটাতে পঞ্চাশটা। তার মানে তাদের বন্ধুদের মধ্যে একটু প্রতিযোগিতা হয় যে কার ভিডিওতে কত স্টার নিতে পারো দেখা যাবো, কার ভিডিওতে কত স্টার গিফট করে, এরকম প্রতিযোগিতা করে অনেকে স্টার নেয়। এখন আপনারা যদি এরকম রিলস অথবা ভিডিও অথবা পোস্টের লিঙ্ক দিয়ে স্টার নিতে চান, তবু আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই ভিডিওতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন। মূলত কথা হলো যে আপনি যদি ফেসবুকের স্টার কিনতে চান, ফেসবুকের স্টার নিতে চান, ফেসবুকের স্টার গিফট করতে চান, যাই হোক ফেসবুক স্টার সম্পর্কে সমস্ত ইনফরমেশন এই ভিডিওতে পাবেন। তারপরও কোনো কিছু দরকার জানার হলে আপনারা অবশ্যই এই আমার এই কমে আমার এই চ্যানেলে কিংবা ফেসবুকের প্রোফাইলে কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, অথবা আমাকে ইনবক্স করবেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মানে আপনাদের সমস্যাটা আমি যতদূর সম্ভব সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন উনি বলছে যে একশো দশটা স্টার নিবে, এখন দশটা স্টার মিল হইতেছে না, একশো চোদ্দোটা স্টার মিল হইতেছে। তাহলে আমি কি করব, যেমন উনত্রিশ আর পঁচাশি, তাহলে একশো চোদ্দো হইতেছে, আমি একশো চোদ্দোটাই দিয়ে দিই, ওনার কাছ থেকে পুরো চারটা স্টারের দাম নিয়ে নিবনি। অবশ্য আমি ভিডিওটা বানাইছি ওনার কাছে, ওনার চারটা স্টারের দাম দেওয়ার কথা এখনও পর্যন্ত দেয় নাই, জানি না দিবে কি না। দিলে তো এত তাড়াতাড়ি মানে দিয়ে দেওয়ার কথা ছিল, প্রায় দুই ঘন্টা হয়ে গেলে এখন পর্যন্ত মেসেজের রিপ্লাই দেয় নাই যে দিবে কি দিবে না, আর মেসেজ সিন নাই। যাই হোক দিতে পারে। এখন ভাই যেহেতু আগে টাকা পেমেন্ট করে একশো দশ স্টার নিতে চাইছে, আমি একশো চোদ্দো স্টার দিছি, এছাড়া আর কেনার অপশন ছিল না। আপনারা আইডিতে স্টার কেনার জন্য ফেসবুক একটা নির্দিষ্ট নির্দিষ্ট ঈদে ওই অনুযায়ী কিনতে হয়। এখন আমি যে স্টার কিনছি এটা কীভাবে চেক করবো, এই যে আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারলেন, সেটিংয়ে গেছি, পার্সোনাল ডিটেলসে গেছি, তারপরে মেটা পেতে গেছি। এখানে আসার মাধ্যমে কিন্তু স্টার যে কিনছি এটার কিন্তু ট্রানজ্যাকশন আইডিগুলো এখানে আছে, যে আমি স্টার কিনছি ট্রানজ্যাকশন আইডিগুলো দেখতে পারলাম। আর এই যে ফেসবুকে স্টার যখন আমরা সেন্ড করব তখন এই স্টার হিস্টোরিটা আমাদের এখানে ব্যালেন্সের নিচে যে আছে ফেসবুক স্টার, এখানে কিন্তু আমরা চেক করতে পারবো। দেখেন আমি একটু আরেকবার করে আপনারা যারা লক্ষ্য করে নেই তাদের একটু দেখাই দিই যে দেখেন এই যে ব্যালেন্স, তার নিচে লেখা ফেসবুক স্টার। আপনি কাউকে স্টার সেন্ড করছেন, সে বলতেছে যে স্টার জানে, আপনি এখান থেকে হিস্টোরি চেক করতে পারবেন। এটা কীভাবে আসবেন, এই যে মেটা পেতে ক্লিক করবেন, তার আগে এই যে অ্যাকাউন্ট সেন্টারের আন্ডারে পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে হবে। আর এখানে প্রোফাইলে আসার পর সেটিং থেকে এখানে আসতে হবে। আসার পরে এখান থেকে দেখতে পারবেন যে আমি স্টার কিনে দিছি কিনা, কিংবা আপনি যে স্টার কিনছেন তার ট্রানজ্যাকশন আইডি দেখতে পারবেন। আর যাদের যাদের স্টার সেন্ড করেন তাদের হিস্টোরিটা এখান থেকে দেখতে পারবেন। এখন ওনার আইডিতে স্টার কিনে দেওয়া শেষ। এখন ওনার আইডিটা লগ আউট করছি, দেখছেন এখন রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে আমার কাজ শেষ। এখন স্ক্রিনশটটা দিয়ে দিই যে কয়টা স্টার কিনে দিছি।
স্ক্রিনশটটা দিয়ে দিলাম যে আমরা স্টার একশো চোদ্দোটা কিনে দিছি। ওইখানে দেখেন স্টার কিন্তু শো করতেছে যে একশো চোদ্দোটা স্টার কিনে দিছি। ট্রানজ্যাকশন আইডির স্ক্রিনশটটাও দিয়ে দিছি যে by done done by star কিনে দেওয়া হয়েছে, এরকম একটা মেসেজ দিয়ে দিছি। তারপরে এখন কিন্তু আইডি আমি লগ আউটও করে দিছি, রিমুভও করে দিছি, তবুও ওনার কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। আপনারা যারা এরকমভাবে স্টারটা নেবেন তারা স্টার কিনে দেওয়ার পরে অবশ্যই পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। পাসওয়ার্ডটা চেঞ্জ করলে আর কোনো সমস্যা হবে না, আমি কেন আর অন্য কেউ পুনরায় লগ ইন করতে পারবে না। আবার ওই যে ওইরকমভাবে ফেসবুকে নোটিফিকেশন যাবে কিংবা ফোন নাম্বারে কোড যাবে, কারণ টু স্টেপ ভেরিফিকেশন করা না থাকলেও এখন ফেসবুকের অটোমেটিক টু স্টেপ ভেরিফিকেশন হয়ে যায় ওই যে ফেসবুকে অ্যাপে নোটিফিকেশন যাওয়ার মাধ্যমে। পুরাতন ফোনে পুরাতন ফোনের কিন্তু নোটিফিকেশন যায়, এর মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশন, এটাও একদম টু স্টেপ ভেরিফিকেশন। এখন লগ আউট করে ফেলছি আর রিমুভ করে ফেলছি, এটা তাকে জানাই দিছি। এখন পাসওয়ার্ডটা চেঞ্জ করতে বলছি। আর যাদের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড আছে তারা তো ভিডিওতে দেখতে পারলেন যে, আর ডলার ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থাকলেই যে হবে তা না, আপনাদের ওই ভিসা অথবা মাস্টার কার্ডে ডলার ইন্ডোর্সমেন্ট থাকতে হবে আর ডুয়েল কারেন্সিটা ইনেবল থাকতে হবে, তারপর কিন্তু আপনারা ফেসবুক থেকে স্টারটা কিনতে পারবেন। বাংলাদেশ থেকে কিনতে গেলে একটু খরচ একটু বেশি হয়, বাংলাদেশ থেকে ফেসবুক অ্যাপেও ব্যাট কাটে, ব্যাংক থেকেও ব্যাট কাটে, এরকমভাবে ভ্যাট কাট কাটতে কাটতে আবার ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে ওইটাতে বছরে তিনবার চার্জ কাটে, কার্ডেও বছরে তিনবার চার্জ কাটে, আবার কার্ডে ব্যালেন্স অ্যাড করতে গেলেও বিকাশ থেকে নগদ থেকে এগুলোতে অ্যাড করতে গেলেও হাজারে সাড়ে চোদ্দো টাকা পনেরো টাকা এরকম খরচ পড়ে যায়। সেই জন্য স্টারের রেটটা একটু বাড়তি বাড়তি এমনিতেই হয় নাই। এখন বাংলাদেশ যদি দেশে যদি সুযোগ সুবিধা না থাকে তাহলে তো অবশ্যই বাড়তি হবে, অন্য দেশগুলোতে স্টার রেটগুলো কম আছে। এখন ওনার কিন্তু আমরা দেখতে পারলেন যে কেউ যে গেলে ফেসবুক অ্যাকাউন্টে স্টার নিতে চান তাহলে কীভাবে পারচেস করতে। এখন এক ভাই মেসেজ দিছে যে এর আগে যে আইডিতে মেসেজ যে আইডি দিয়ে স্টার দিয়েছেন ওই আইডি দিয়ে স্টার না দিয়ে অন্য একটা আইডি দিয়ে স্টার দেন। আমার অনেকগুলো আইডিতে স্টার কেনা আছে, আমি যে আপনারা যেভাবে বলবেন সেভাবে দিতে পারবো। এই যে এই ভিডিওর লিঙ্কটা দিছে, এই ভিডিওতে ষাটটা দিতে বলছে, পাঁচটাই দিয়েন। এখন আমি বুঝতে পারতেছি না এটাতে পাঁচটাই দিব নাকি ষাটটাই দিব, দেখি আগে আমি যোগ করে দেখি কয়টা হয়। ষাটটা, পাঁচটা, সাতটা, সাতটা, এরকমভাবে, তারপরে আটটা, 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 তাহলে পাঁচ সাত সাত আটটা আটটা ছয়টা, পাঁচ সাত সাত আটটা আটটা ছয়টা, একচল্লিশটা হয়ে যাচ্ছে। তার মানে মনে হয় ভিডিও পাঁচটা, উপরেরটা লিখছে ভিডিও পাঁচটা, এটাই আমি বুঝে সারিনি, ভিডিও পাঁচটা মোট চৌত্রিশটা স্টার দিতে বলছে। তাহলে এখন যাই আবার বেগে যাই, তার মানে ঠিকই আছে। এখন লিঙ্কে ক্লিক করবো। অনেক সময় লিঙ্কে ক্লিক করে যখন স্টার দিতে চাই অনেক সময় অন্যজনের ভিডিও এসে পড়ে, ও ওনার ভিডিওতে স্টার দেওয়ার পরে বলে যে ভাই স্টার তো যায় না। এটা ফেসবুকের একটু ত্রুটির কারণে হয়। যেমন লিঙ্কে ক্লিক করছি, লিঙ্কে ক্লিক করার পর ফেসবুক অ্যাপে নিয়ে গেছে, দেখেন এটা তো বোঝাই যেতেছে যে এটা একটা রিকমেন্ড, ওই এটা মুভির একটা ভিডিও, এটা পেজের ভিডিও। এখন উনি তো প্রোফাইলে এই ভিডিওর লিঙ্কটা দিছে, এখন আবার এইটাতে নিয়ে আসছে, এটাতে নিয়ে আসছে। আমার তাও একটু সন্দেহ লাগতেছে যে এটা তো মনে হয় ওনার ভিডিও না। আচ্ছা ঠিক আছে, আমি এটা তাও একটু কনফার্ম হয়ে নেই, কনফার্ম হয়ে নেওয়া ভালো আছে।
যদি একবার আসে তার প্রোফাইলটা তাহলে আর সমস্যা হবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলো এসে পড়বে। তার একই প্রোফাইলে সবগুলো ভিডিও লিঙ্ক দিছে উনি বলছে, দেখি উনি কি বলে, রিপ্লাই ক্লিক দেই যে এটাই তার লিঙ্ক নাকি। আপনারা দিয়েন, আপনাদের এর কোনো সমস্যা হবে না। যাদের লোকেশন একটু দূরে তাদের একটু সমস্যা হয়, মানে এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রির ভিডিও লিঙ্কগুলোতে একটু সমস্যা করে ফেসবুক এখন একটু সমস্যা করতেছে। আমি সমস্যা নাই, আপনারা লিঙ্কগুলো দিবেন, ভিডিও লিঙ্ক, রিলস লিঙ্ক, এত সময় লাগবে না, দশ পনেরো সেকেন্ড সময় লাগবে। আমি লিঙ্কে ক্লিক করতে যতক্ষণ এই যে আরেক ভাই আইডি আইডি পাসওয়ার্ড দিয়ে স্টার নিবে তার অ্যাকাউন্টের আন্ডারে, এর আগে চার পাঁচবার নিছে, এখন আরও একবার নিবে, সেজন্য নক দিছে। বাইরে বলছি যে পাঁচ মিনিট ওয়েট করেন, মানে একজন এখন তো একজনকে দিলাম, এখন কি একজনে আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখন আবার আরেকজনকে দিতেছি, আরেকজনকে লিঙ্কের মাধ্যমে দিতেছি। এই যে ভিডিওটা পাইছি, এই ওনারই কিন্তু এটা ভিডিও। হ্যাঁ, দুইবার যেহেতু চেক করার পরে দেখলাম যে একই ভিডিওতে আনছে, তার মানে এখন আর কি ঠিক হয়েছে, এখন সেম মানে রাইট ভিডিওতে নিয়ে চলে যাইতেছে। তাও আমরা স্ক্রিনশট দিয়ে একটু শিওর হয়ে তারপর স্টারটা দিয়ে দিই। আর একটা কথা মনে রাখবেন যে এখন অনলাইনে সব কিছুই বিশ্বস্ততারই, কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা আমার ফোনে লগ ইন করলে না আমি যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে নিতে পারবো কিংবা নিয়ে নিব, আপনি আর রিকভার করতে পারবেন না, এরকম না। নিউ ফোনে কিছুই করা যায় না, মনে রাখবেন সবসময় নিউ ফোনে পাসওয়ার্ডও চেঞ্জ করা যায় না। বলবে যে ফ্রি ডেজ you use করেন কিছুদিন তারপর চেঞ্জ করেন। নিউ ফোনে পুরাতন নাম্বার চেঞ্জ করা যায় না, নিউ ফোনে পুরাতন জিমেইল চেঞ্জ করা যায় না, এগুলো কিছুই করা যায় না। আর আপনারা অবশ্যই টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করার পরে আমাকে ফেসবুক অ্যাকাউন্টটা দিবেন। আর চাইলে আপনারা আমার এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিংবা মেসেঞ্জারে কল দিয়ে বলবেন যে ভাই স্ক্রিন শেয়ারটা অন করেন, আমি দেখবো আপনি কীভাবে পারচেস করেন, কিংবা আপনি ওইখানে নাম্বার ওইখানে যাবেন, আমি মুখ দিয়ে বলবো নাম্বার, আপনি ওইখানে পাসওয়ার্ডের ওইখানে যাবেন, আমি মুখ দিয়ে পাসওয়ার্ড বলবো, তারপরে আপনি লগ ইন করবেন, লগ ইন করার পরে কিনে দিবেন। আমার কিন্তু সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিট সময় লাগবে। আপনাদের আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টের আন্ডার স্টার কিনে দিতে দেড় থেকে দুই মিনিট সময় লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। আর যারা পোস্ট ভিডিও অথবা রিলস লিঙ্ক দিবেন তাদেরকে স্টার দিতে দশ পনেরো সেকেন্ড সময় লাগবে, এর বেশি না। মানে একটা একটা ভিডিওতে বা একটা রিলসে দশ পনেরো সেকেন্ড। এখন অনেক আপনি যদি বলেন যে পাঁচশো স্টার নেবেন, অনেকগুলো ভিডিও লিঙ্ক দেন, তাহলে তো একটু সময় লাগবেই। এখন আপনারা কিন্তু এটা নোটিফিকেশনের মাধ্যমে চেক করতে পারবেন যে আপনাদের এখানে স্টার গেতেছে কিনা। আর এখান থেকে আমি স্ক্রিনশটও দিয়ে দিব যে আপনাদের যে স্টার দিতেছি এটার কিন্তু প্রমাণস্বরূপ স্ক্রিনশট দিয়ে দেওয়া হবে। এখন ওনার রিলসে ক্লিক করার পরে দেখলাম যে পোলসটা অন আছে, রিলসে যে পোলস আছে ভোটার বোর্ড বোর্ড দেওয়া ওইটা অন আছে। ওইটা অন থাকলে কিন্তু কাস্টম রিলস সেন্ড করার সময় কাস্টম অপশনটা শো করে না। যেমন কাস্টম মানে একটা স্টার দিব, দুইটা স্টার দিব, তিনটা স্টার দিব, এইরকম কাস্টম অপশনটা শো করে না। এখানে একটা কিংবা দশটা, বিশটা, পঞ্চাশটা, তিরিশটা, একশো, দুইশো এরকমটা শো করে। তাই আমি বললাম যে ভাই আপনার ভিডিওতে তো ওর পোলস অন আছে, তাই ষাটটা স্টার যাবে না, নয় দশটা নিতে হবে, নয় একটা একটা করে ষাটটা নিতে হবে। এখন উনি তারপরে দেখি কি দেয়, আমি এটা লিখে দিয়েছি, নাও বুঝতে পারি, এখন মেসেঞ্জারে ইংরেজিতে সেট করছি, তাই একটু ভয়েসও দিয়ে দিলাম, যে ভয়েসে বলে দিলাম যে কীভাবে নিবে।
ওনার রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করি, উনি যেভাবে চাইবে সেভাবেই দিব। আপনারা যেভাবে আপনাদের যাদের নিতে ইচ্ছুক আছেন আপনারা যেভাবে বলবেন সেভাবেই। আর এই ফাঁকে একটা কথা বলে ফেলি, যারা ফেসবুকের পেজ থেকে পেজটা গ্রো করাবেন, ফলোয়ার বাড়াবেন, পেজ থেকে স্টার শো সেন্ড করতে চান, তাদের পেজ অবশ্যই স্টার আইকনটা শো করতে হবে। শো না করলে আপনার অপেক্ষা করতে হবে, ফেসবুক অ্যাপটা নিয়মিত আপডেট দিয়ে অপেক্ষা করতে হবে। তারপরে ফেসবুকের স্টারের যে পে আউট অ্যাকাউন্টটা আছে, পে আউট অ্যাকাউন্টটা ফুল সেট আপ করতে হবে, ট্যাক্স ইনফো অ্যাড করতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, তারপর দেখতে হবে সাপোর্ট ইনবক্সে কোনো সমস্যা আছে কিনা, তারপরে অ্যাড সেন্টারে কোনো রেস্ট্রিক্টেড আছে কিনা। অ্যাড সেন্টারে রেস্ট্রিক্টেড থাকলেও অনেক সময় কি এই স্টারের আইকনটা শো করে না। তারপরে জিমেইলটা একটু চেক করে নেবেন, জিমেইলটা ঠিক আছে কিনা। আপনি যে দেশে থাকেন, যে দেশে অবস্থিত সে দেশের জিমেইলটা শো করতেছে কিনা। মানে এখন অনেকের ওইখানে জিমেইলের জিমেইলের সমস্যা থাকলে কিন্তু স্টারটা শো করে না। এখন দেখেন ওনার উনি বলছে যে একটা একটা করে সাতটা স্টার মোট দিয়ে দেন, সেজন্য আমরা কিন্তু একটা একটা করে সাতটা স্টার দিতেছি, এরকমভাবে একটা একটা করে নিতেছি। এক স্টারের অপশন যে আছে ওইটা সাতবার সেন্ড করে দিলেই কিন্তু সাতটা স্টার এই রিলসে চলে যাবে। এখন সাতটা স্টার হয়ে গেছে, হ্যাঁ সাতটা স্টার হয়ে গেছে। এখন অল অল কমেন্টসে যাবো, যাওয়ার পরে দেখবো কয়টা স্টার দিছি। মানে কমেন্টে কিন্তু স্টারটা যাওয়া হয়, কমেন্টের মাধ্যমে স্টারটা পাঠানো হয়। স্টার পাঠানোর সময় এগুলো হলো গিফট, স্টার হলো এক ধরনের ভার্চুয়াল গিফট, এগুলো এগুলো পাঠানো যায়, সাথে কমেন্টও করতে পারবেন। এখন দেখেন পরবর্তী একটা ভিডিও দেখেছি, এটাতে কিন্তু পোল নাই, শো your support লেখা আসছে। এটা লেখা না আসলে আমরা কমেন্টে যাই কমেন্ট করার চেষ্টা করতাম, তখন কিন্তু স্টার আইকন শো করতে হবে। এখন দেখেন এটা লেখা আসছে নিচে আসলো কাস্টম, কাস্টমে সার্চ সিলেক্ট করে কিন্তু সেন্ড করে দিছি। এখন এটাতে আবার দিতে বলছে আটটা, তাহলে এটাতে ক্লিক করি। এটাতে ক্লিক করার পরে মেন ফেসবুক অ্যাপে গেছি, শো your সাপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কাস্টম লেখা আছে, কাস্টমে ক্লিক করে এখন আটটা দিতে বলছে, আটটা দিয়ে কনফার্মে ক্লিক করে সেন্ডে ক্লিক করে দিছি, চলে গেছে কিন্তু। তারপরে দেখেন এইটাতেও আটটা দিতে বলছে, তাহলে এই লিঙ্কটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ফেসবুক অ্যাপে নিয়ে চলে গেছে। দেখেন এত কিন্তু সময় লাগে না, কয়েক সেকেন্ড, চার পাঁচ ছয় সেকেন্ড এরকম সময় লাগে। কাস্টমে ক্লিক করে এটাতেও আটটা দিতে বলছে, আটটা কনফার্ম সেন্ড, স্টার কিন্তু চলে গেছে। এরকমভাবে যারা ভিডিও, রিলস অথবা পোস্টের লিঙ্ক দিয়ে স্টার নিতে চান তারা অবশ্যই নক দিবেন। যারা আর যারা আর কি আপনাদের অ্যাকাউন্টের আন্ডারে আমি যেরকমভাবে স্টার দিতে চাই, আপনারা এরকমভাবে আপনার ফ্যানদের, ফলোয়ারদের কিংবা আপনার নিজের প্রোফাইলে কিংবা নিজের পেজে স্টার দিবেন, তারা আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন ভিসা অথবা মাস্টার কার্ড না থাকলে। দেখেন স্টারটা যে কিনে দিয়েছি, সেন্ড করলাম, স্টার দিয়ে সেন্ড করে এটা হিস্টোরি কীভাবে চেক করবেন, প্রথমে আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে দেখেন যে ওই থ্রি ডটের আন্ডারে যে প্রোফাইলটা আছে আসবেন, আসার পরে সেটিংয়ে যাবেন, কিংবা আপনি যেভাবে হোক সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর নিচে দিকে যাই মেটা পেতে যাবেন। এর আগে কিন্তু দেখাই দিচ্ছি যে কীভাবে স্টারের হিস্টোরিটা চেক করবেন। এখন দেখেন এইখানে কিন্তু শো করবে। আমার এই অ্যাকাউন্টটা লগ ইন করা হয়নি, অনেক পুরাতন অ্যাকাউন্ট, এই ফেসবুক অ্যাপটা আপডেট দিলেই কিন্তু এখানে ওই অপশনটা শো করে নেবে। হইতে পারে কালকে কিংবা আজকে রাত্রের মধ্যে শো করে ফেলবে। আপনার কিন্তু এরকমভাবে মেটা পেতে যায় হিস্টোরিটা দেখে নেবেন। আর ওনার সবগুলো স্টার দিয়ে দিছি, এরকমভাবে ডান লিখে দিছি, এরকমভাবেই মূলত কিন্তু স্টার দেওয়া হয়। স্টার কিন্তু এরকমভাবেই দেওয়া হয়। এ যাদের একটু বেশি সিকিউর তারা এরকমভাবে নেবেন।